আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা তিরিশ হাজার টাকার ভিতরে একটা প্যাকেজ খুঁজছেন পিসি বিল্ডের, তাদের জন্য আজকের আমাদের এই প্যাকেজটা। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে আমাদের যে প্যাকেজটা আমরা শেয়ার করব সম্পূর্ণ প্রোডাক্ট আজকে আমরা একটা একটা করে ব্রেকডাউন করব। তো আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো পঞ্চাশের এই টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো ধরনের পিসির কম্পোনেন্ট প্যাকেজ আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের আমাদের যে প্রসেসরটা রাখা হয়েছে প্যাকেজের ভিতরে Intel Core i three ten generation processor এবং এর সাথে আজকে মাদারবোর্ড থাকবে গিগাবাইটের এইচ চারশো দশের একটা মাদারবোর্ড থাকবে এবং এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের র্যাম থাকবে এবং এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আজকের এই প্যাকেজটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এবং এটার সাথে আজকে কীবোর্ড মাউস কম্বো হিসেবে রয়েছে ভেজেলের খুবই প্রিমিয়াম একটা কীবোর্ড মাউস, গেমিং আট জিবি লাইটিং সহ। এবং এটার সাথে আজকে যে ক্যাচিংটা রাখা হয়েছে এটা অবো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ক্যাচিং ব্ল্যাক কালারের ছোটোখাটোর মধ্যে। এবং এটার সাথে আজকে যে মনিটর রাখা হয়েছে এটা হচ্ছে স্টার এক্সের একটা মনিটর সতেরো ইঞ্চি, এটা আপনার এলইডি মনিটর। খুবই যে প্যাকেজগুলো থাকতেছে সবগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল পাবেন। তো কারা কাদের জন্য আসলে এই প্যাকেজটা, যারা স্টাডি পারপাসে পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, কোডিং করবেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটা আমাদের সাথে বেস্ট হবে। তো আজকের সম্পূর্ণ প্যাকেজটা থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে আমাদের থেকে আপনারা টেন জেনারেশন প্রসেসর দিয়ে আজকের এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। এর বাইরেও আপনার বাজেট সেগমেন্ট অনুযায়ী যদি আপনি পিসি বিল্ড করতে চান, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ পিসির ডিটেলস বিস্তারিত জানতে পারবেন, অথবা ডিরেক্টলি আপনি আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে আপনার পছন্দ মতো বাজেট অনুযায়ী পিসি আপনি বিল্ড করতে পারবেন। এছাড়াও আমাদের চ্যানেলে আদার্স অন্যান্য ভিডিও দেওয়া রয়েছে, আপনার পছন্দ এবং বাজেট কাজের ধরন অনুযায়ী কিন্তু আপনি পিসি বিল্ড করতে পারবেন। তো আজকের আমাদের টোটাল প্যাকেজ প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো রাখা হয়েছে আজকে আমি আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে Intel Core i three ten generation processor, motherboard থাকবে গিগাবাইটের এইচ চারশো দশের একটা মাদারবোর্ড এবং এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, M dot two N V M E S S D থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং পাশাপাশি কীবোর্ড মাউস কম্বো থাকবে ভেজেলের আট জিবি লাইটিং সহ কীবোর্ড এবং মাউস কম্বো থাকবে এবং অবো ব্র্যান্ডের একটা কেসিং থাকবে ব্ল্যাক কালারের খুবই সুন্দর। এবং এটার সাথে আজকে মনিটর থাকবে স্টার এক্সের সতেরো ইঞ্চি একটা মনিটর। তো এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন অথবা অনলাইনে অনেকেই অর্ডার করেন ঢাকার বাইরে থেকে, তাদের জন্য সুযোগ রয়েছে। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো আজকের এই প্যাকেজটা যারা নিতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ বিস্তারিত আরও ডিটেলস জানতে পারবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।